হ্যালো সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে যাচ্ছি, আমি আর ছোট বৌদি। ছোট বৌদি শরীরটা খারাপ, সেজন্য ছোট বৌদি কম কথা বলছি। আমরা যাচ্ছি হচ্ছে আজকে, যেহেতু এখানে ধনতেরাস, তো ইচ্ছে আজকে কিছু কিনবো। ধনতেরাসের দিনে তো সোনা কিনে খুব ভালো হয়, কিন্তু আমরা যাচ্ছি কি ইন্ডিয়ান দোকানে, আহ দেওয়ালের জন্য কিছু বাতি কিনবো, আর হচ্ছে কি ধনতেরাসে কিছু শপিং করবো এই জন্য। তো চলুন তাহলে আমার সাথে।
আপনাদের সবাইকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো চলুন তাহলে দেখি ইন্ডিয়ান দোকানে কি পাওয়া যায়, দেখে আসি। সামনে একটা আসছে ব্রিজ, আর দেখতে এত সুন্দর। যখনই আমি এই ব্রিজটার উপর যাই চেষ্টা করি আপনাদের একটু দেখানোর জন্য, কিন্তু ভালো ভিউ আসে না। কিন্তু ব্রিজটা খুব সুন্দর, একদিন দেখে আসবো রিল করার জন্য এই ব্রিজটার উপরে। কথা বলতে বলতে এসে পৌঁছে গেলাম ইন্ডিয়ান সুইটস অ্যান্ড স্পাইসের দোকানে। আর এটাই সবচেয়ে আমাদের থেকে কাছে দোকান, সেজন্য পূজার কোনো বাজার বা কোনো কিছু লাগলে এখানে বেশিরভাগ আসা হয়। তো চলুন ভিতরে ঢুকে দেখি যা দেখা যাক। এই দোকানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে দেওয়ালি উপলক্ষে। তো চলুন ভিতরে ঢোকা যাক। এই দোকানে একজন এমপ্লয়ি থেকে আমি পারমিশন নিয়ে ভিডিও করেছি, কিন্তু কোনো কাস্টমার, আজকে শনিবার যেহেতু সেহেতু প্রচুর কাস্টমার ছিল, সেহেতু আমি প্রতিটা লাইনে ভালো করে ভিডিও করতে পারিনি যাতে ওরা যাতে না আসে, সেজন্য অল্প অল্প করে আমি দেখাতে পাচ্ছি। এগুলো সব হচ্ছে ধূপকাঠির লাইন, আর এত সুন্দর সুন্দর ধূপকাঠি ছিল, খুব সুন্দর গন্ধ।
নিলে দেখি কয়টা ভাঙ্গা ভুঙ্গা আছে নাকি। বাবা, হুম।
এগুলো কিনে রেখে দেওয়া যায়। এখানে অনেকগুলো আছে, বারোটার মতো হবে মনে হয়।
এই যে এখানে সবগুলো এসছে হচ্ছে দেওয়ালি উপলক্ষে। গত বছরের দেওয়ালির বাতিগুলো আমরা অন্য একটা দোকান থেকে নিয়েছিলাম, সেটা আমার আর গত বছরের ব্লগে গেলে আপনারা দেখতে পাবেন। আর আজকে এটা যেহেতু কাছে, ছোটো বৌদি বললো কিছু কিনবে, তাই এখানে চলে এলাম। আর এই দোকানটা আমাদের থেকে সবথেকে কাছে, আর অনেক সুন্দর সুন্দর জিনিস উঠে এখানে। দেখুন কি সুন্দর সুন্দর বাতি উঠেছে এখানে দেওয়ালির জন্যে, বড় ছোট ঠাকুরের মূর্তি, অনেক কিছুই।
গোলাপ ফুলের মতো বানানো
আর এই বাতিগুলো কি সুন্দর দেখতে, গোলাপ দিয়ে খুব সুন্দর বাতিগুলো, সেভেন নাইনটি নাইন করে দাম।
ওরকম নয় তো, ওরকম গোলাপ ফুল করে আমি
আমি দেখছি।
হঠাৎ করে ছোটো বৌদির হাতে দেখলাম একটা বাজির প্যাকেট, বললো কি তারাবাজি। আমার মনে হয় আমি এটা প্রথমবার কিনলাম তারাবাজি, আমেরিকাতে এসে প্রথমবার দেখলাম। আর এখানে সব রাখা আছে, তো আমি এটা নিয়ে নিলাম মমর জন্য, ও যদি একটু পোড়ায় সেদিন।
কোথায় বললো হচ্ছে এই লাইনে, বুঝছেন না? সব তো দেখান তো আমাকে সব লাইনে বললো না, সব আছে মনে হয় না বলি।
হুম হুম।
কিন্তু আমি যেটা চাচ্ছি ওই যে এটা কি, এটা তো না মা, এটা কি, এটা লাইন বলতেছি না মনে হয়
না, ওইটা না।
এটা ভাজলে কিন্তু সুন্দর হয় না।
হুম, কালারফুল।
বন্ধ করবেন, বন্ধ করবেন।
এই যে হঠাৎ করে এখানে দেখলাম মা কালী ঠাকুরের মূর্তি, আমি প্রথমবার দেখলাম। একটা জিনিস দেখলাম কি, এই দোকানটাতে যখন যে পুজো তখন তার মূর্তিটা পাওয়া যায়, কিন্তু কালী ঠাকুরের মূর্তিটা আমি প্রথমবার দেখলাম, খুবই ভালো লাগলো, জানা থাকলো জিনিসটা আর কি। এই মালাগুলো নতুন আসলো, যে কোনো মূর্তিতে দেওয়া যাবে, খুবই সুন্দর দেখতে।
আর এই জায়গাটিকে স্পেশালি দেওয়ালির জন্য সাজানো সাজিয়েছেন। আর এখানে বলা হচ্ছে হ্যাপি দিওয়ালি অল সুইটস, আর মিষ্টিগুলো সবগুলো হচ্ছে টেন নাইনটি নাইন করে পাউন্ড, খুব ভালো দামে রেখেছে। আর হচ্ছে কি এই প্রথমে এখানে অনেকগুলো সুন্দর সুন্দর প্রদীপ, বিভিন্ন ডিজাইনের প্রদীপ রাখা হয়েছে, ঠাকুরের মূর্তি রাখা হয়েছে। এটা একদম ঢোকার সময়, ঢোকার সাথে সাথেই পাবেন। আর হচ্ছে কি মিষ্টিগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মিষ্টি রাখা হয়েছে, এত সুন্দর সুন্দর দেখতে, বেশ লোভনীয় জিলাপি, আমৃতি সব কিছুই আছে এখানে, খুবই সুন্দর সুন্দর দেখতে সবগুলো মিষ্টি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটা নতুন ব্লগে। সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ব্লগটা এখানে শেষ করলাম। সবাইকে টাটা। আমার দুর্গাপূজার ব্লগ এখনও আছে, আমি এডিট করতে পারিনি, সামনে নিয়ে আসছি, সঙ্গে থাকা অনুরোধ রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব সাবধানে বাজি পোড়াবেন, সবার দিওয়ালি যেন খুব সেফটি হয়, সাবধানে থাকবেন।